আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত সম্মানিত ভাতৃমন্ডলী আল্লাহ রবুল্লাহ আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লি সাল্লামের ওপর সাল্লাহ সাল্লামের পর আজ বৃহস্পতিবার সাতই শ্রাবান চোদ্দোশো ছেচল্লিশ হেজরি মোতাবেক ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আজকের বিষয়বস্তু শ্রাবান মাসের সিয়াম অবিদাত আমরা সংক্ষেপে এই বিষয়ে আলোকপাত করবো যেহেতু সাবান মাস আর সাবান সম্পর্কে আমরা কোনো বিষয় ভিত্তিক আলোচনা এবার হয়তো রাখবো না কারণ অনেক আলোচনা আছে প্রতি বছর আলোচনা আমরা করেছি বিভিন্নভাবে সাবান মাসের সোনাদ করণীয় কী করবেন সাবান মাসের বিভিন্ন বিদাত যা মুসলিম সমাজে প্রচলিত রয়েছে আর বিশেষ করে আমাদের সমাজে সেগুলি নিয়ে বিশদভাবে আলোচনা হয়েছে যাদের জানার প্রয়োজন জানা নেই সন্নত সম্পর্কে জানবেন বেদাত সম্পর্কে জানবেন সন্নত পালনের জন্য বেদাত হারাম সুতরাং বেদাত থেকে নিজেকে নিজের পরিবার পরিজনকে প্রিয়জনদেরকে বাঁচানোর জন্য আমাদের সমাজে সন্নত নেই কিন্তু বেদাত আছে এটি একটি আল্লাহর আজাব যে যারা সন্ন্যতকে ত্যাগ করে দেয় নবীর তরিকা তখন তারা বিভিন্ন বেদাতে লিপ্ত হয়ে যায় বিভিন্ন পাপে বিভিন্ন বেদাতে লিপ্ত হয়ে যায় যখন একটি সৈন্যত মরে যাবে তখন সেই জায়গা তো শূন্য তো শূন্য স্থান দখল করবে বেদাতে পেয়ে যাবে হয়েছে বেদাতি সমাজের অবস্থা কাজ শুধুমাত্র একটি তা হচ্ছে শ্রাবণ মাসে বেশি বেশি নফল ফল পালন ফলঙ্কার রোজা রাখা যতটা পারে ফরজ নয় অজেব নয় না পারলে না করলে গুণাগার হবেন না কিন্তু এর বহুমুখী ফায়দা রয়েছে ইহকাল পরকালে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ফায়দা যে রমজানের জন্য প্রস্তুতি হঠাৎ করে রমজান চলে আসলে রমজানের রোজা রাখতে বাধ্য আমি আপনি আর গোটা বছর আপনি নফলসন্নত রোজা রাখেনি বা দীর্ঘদিন রাখেনি কয়েক মাস রাখেনি হঠাৎ করে সারাদিন না খেয়ে পিপাসায় থাকা কঠিন হয়ে পড়বে অনেকের জন্য প্রথম রমজানগুলি প্রথম এক দুই দিন রোজা রাখতে অনেক কষ্ট হয়ে যায় অনেক হাত পা ছেড়ে দেয় পারেন না যে পারে না কেন কারণ সে বদ অভ্যাস হয়েছে খেয়ে খেয়ে যে শরীরকে আহার দিয়ে কিন্তু যদি মাঝে মাঝে নফল রোজা রাখার অভ্যাস থাকতো তেমনটা হইতো না এটা একটা বড় রহস্য সাবান মাসে রোজা রাখার এখান থেকে আপনি প্রস্তুতি নেন শারীরিক মানসিক প্রস্তুতি যে এভাবে আমাকে নাকে এবং পিপাসিত থেকে রমজানের রোজা ফরজ আদায় করতে হবে এই জন্য কিছু হইলেও করবেন মাসে তিনটি হইলেও করবেন আর যদি নাও পারেন গোনাহাগার না কিন্তু একটি কাজ করবেন সেটা হচ্ছে গত রমজানের কাজা থাকলে অবশ্যই করে ফেলবেন কারণ এরপরে কাজা রাখলেন না ছেড়ে দিলেন আর রমজান চলে আসলে গোনহাগার হবে সুস্থ অবস্থায় যদি এমনটা হয় এই জন্য কাজা যদি থাকে বিশেষ করে মহিলাদের নিজ নিজ পরিবারের খোঁজ নেই স্ত্রী সাবালিকা মেয়েরা আছে বাড়িতে মহিলারা আছে বোনেরা আছে তাতে খোঁজ খবর নেন যে তোমার তো রোজাগুলি কমপ্লিট করেছো তো গত বছর এটি একটি আপনাদের দায়িত্ব এ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কারণ পরিবারের আপনি হচ্ছেন প্রধান আল্লাহ তো দান করুন বেদাতগুলি মেলা রয়েছে সেসব বেদার্থে বেঁচে শয়েব রাতের বেদাত হ্যাঁ রাত্রে নফল পড়া দিনে রোজা রাখা খাস করে সেই দিনে বেদাত এর নাম এটাও বেদাত হ্যাঁ আর তারপরে আরো বিভিন্ন রকমের যে বেদাতগুলি রয়েছে সে সমস্ত বেদার্থে বাঁচবেন হ্যাঁ কবরস্থান কালোকিত করা দরে দলে কবর জিয়ারত করা ইত্যাদি ইত্যাদি সমস্ত সমস্ত বিদাত কল্লবিদাতন দলাল অকল্য ফিন্নার জি প্রত্যেকটি সন্ন্যতী খুদ্ বিবাহের খুদবা হোক অথবা আলোচনার খোদবাহের এই খুদ্ আমি পাঠ করি বেশিরভাগ প্রত্যেক বেদাত হচ্ছে প্রত্যেক নতুন কাজ ইসলামে ছিল না নবীশ করেননি আবার করেননি প্রত্যেক নতুন কাজ হচ্ছে কি করলমহ বেদা বেদাত নবিস তার নাম বেদাত ও কলবিদাথীন দলালা আল প্রত্যেকটি বিদাত যতই ভালো লাগুক না কেন দেখতে সারা রাত আপনি কান্নাকাটি করলেন দলে দলে কবর করলেন যে আত্মীয় স্বজনদের গ্রামবাসীর হকাদি কলম যারা মারা গেছে তাদের দোয়ামাক ফেরাত করলেন দলালা গুমরাহি কল্লবিদাথীন সবগুলি ভাগ নেই হাসান আসাইয়ার কোনো ভাগ নেই ইসলামে কোনো ভাগ নেই যারা ভাগ করেছে তারা বেদাতই সে যেন ভাগ করেছে যে আমাদের বেদাত গুলো ঠিক ভালো অসৎ লোকদের কাজ এটি নবী ভাগ করেননি কুলল বলেছেন সব অকুল আর প্রত্যেক গুমরাহি রাস্তা হারিয়ে দিলেন আপনি নবী সাহসাল্লামের সুতরাং জাহান নামে যেতে হবে নবী সাহাশাল্লামের ছেড়ে যাওয়া রাস্তা ছাড়া জান্নাত পাবেন না আল্লাহ বুঝার তৌফিক দান করুন করবেন্লাহ মুহাম্মদ আলি ওসাহি আজম